আমি শিপ্রা মজুমদার ডেলি ব্লগের পক্ষ থেকে শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ব্লগ ভিডিও। এটা দুদিন এখন রান্নার ভিডিও দেওয়া হবে কিনা বলতে পারছি না, এখন কদিন ব্লগ ভিডিও দেব। আমরা এখন সবাই মিলে সাজগোজ করে চলেছি বর্ধমান নবাবহাট একশো আট মন্দিরে উদ্দেশ্যে। এখন পৌনে পাঁচটা, এই সময় আমরা টোটো করে বর্ধমানের নবাবহাটে একশো আট মন্দিরে যাচ্ছি। অনেকবারই আমার যাওয়া হয়েছে, তবুও এবার এসছি যখন একবার দর্শন করে যাই। আমরা সবাই মিলে হাসি গল্প করতে করতে এগিয়ে চলেছি। হঠাৎ করে রাস্তার আকাশে দেখলাম যে ভীষণ সুন্দর রঙের খেলা, সূর্য পাটে বসে গেছে। এই সময় আমি বললাম একটুখানি ভিডিও করে নিতে, তোমাদের দাদাভাই ভিডিও করে নিল। তোমাদেরও ভালো লাগবে, কত সুন্দর রং হয়েছে দেখো আকাশে, অপূর্ব, যেন হাতে করে রং তুলি দিয়ে ছবি আঁকা হয়েছে। চারদিক দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম একশো আট শিব মন্দিরে। আজকে আমি আমার একশো আট শিব মন্দির যে দর্শন করতে গেছিলাম তার প্রথম পর্বটা তোমাদের কাছে তুলে ধরলাম। আর এদিকে তোমাদের দাদাভাই সমস্ত ভিডিওগুলো করছে। আমরা ওইদিকে মাসি আর বোনঝি দুজনে মিলে চটি রাখতে গেলাম। চটি জুতো সব রাখার জায়গা আছে, টিকিট কেটে ওইটা ওই জায়গাতে রাখতে হয়। আর দেখো আকাশে কত সুন্দর চাঁদ উঠেছে, সামনে যে যেহেতু পূর্ণিমা, রাস পূর্ণিমা আসছে, ওই জন্য সুন্দর চাঁদ উঠেছে, সমস্তটা ক্যাপচার করেছে দেখো। এবার আমরা ধীরে ধীরে একশো আট মন্দিরে প্রবেশ করব।
আমি আজকে আর বেশি কথা বলবো না, তোমরা শুধু দেখো, ভীষণ সুন্দর। আর এই যে এইখানে দেখতে পাচ্ছ, এখানে ধূপকাঠি, প্রদীপ, মোমবাতি জ্বালানোর ব্যবস্থা আছে। সকল শ্রদ্ধালু ভক্তরা এখানে প্রত্যেকটা মন্দিরে পুজো দেয়। আমরা একটা একটা করে দেখতে দেখতে এগিয়ে চললাম। সবাই বলে একশো আট শিব মন্দির, একশো আট শিব মন্দির ঠিক কথা, কিন্তু একদম কোণে আর একটা মন্দির আছে। অল টোটাল একশো নটা মন্দির, কিন্তু একশো আট মন্দির যেহেতু একসাথে আছে সেই জন্য এটাকে একশো আট শিব মন্দির নামেই খ্যাত। এখানে ভোলা মহেশ্বরের কোষ্ঠী পাথরের দেখো, ভোলা মহেশ্বরের আছে। এখানে সমস্ত মন্দিরে লিঙ্গ আছে দেখো, আর এক একটা শিবলিঙ্গের এক একটা নাম। এবার আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। অনেক বড় জায়গা জুড়ে এই মন্দিরের অবস্থিত দেখো। আর আগে আমরা দেখ দেখেছিলাম অনেক আগে, সেটা আমার বিয়ের আগে, মাঝখানে মেলা বসতো, কিন্তু এখন অনেক কিছু পরিবর্তন হয়ে গেছে। বাগান, তারপরে পুকুর ছিল আগে, কিন্তু পুকুরটাকে আবার সংস্কার করা হয়েছে, সুন্দর করে ব্যবস্থা করা হয়েছে সমস্তটা। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি, একটা একটা করে একশো আট শিব মন্দির প্রণাম করে করে এগিয়ে চলেছি। আর এখানে দুজন ভদ্রমহিলা ধূপকাঠি আর মোমবাতি প্রত্যেকটা মন্দিরে জ্বালিয়ে দিচ্ছে। আর এই মন্দিরগুলো অনেক বছরের পুরনো, প্রায় দুশো আড়াইশো বছরের পুরনো। তাই এগুলো দেখো মাঝে মাঝে তো সংস্কার করতে হয়, এই জন্য বাঁশ টাস লাগিয়ে সংস্কার করা হচ্ছে। এখানে সুন্দর সুন্দর মূর্তি প্রতিষ্ঠা করা হয়েছে।
এটা হলো বর্ধমানের নবাবহাটে একশো আট শিব মন্দির। এত সুন্দর পরিবেশ, শান্ত শিষ্ট পরিবেশ, মনটা একদম জুড়িয়ে যায়। এক এক শিবলিঙ্গের এক এক নাম যতটা পারা গেছে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। গঙ্গাধর, স্থানু, একশো আট শিব মন্দির তোমাদেরকে দেখাতে গেলে পুরো ভিডিওটা যদি করতে যাই অনেক বড় হয়ে যাবে, তাই যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করেছি। আগামী পর্বেও তোমাদেরকে একশো আট শিব মন্দির দেখাবো। আশা করি তোমাদের এই ভিডিওটা ভীষণ ভালো লাগবে। রাস্তার পাশে, সেই জন্য অনেক যানবাহনের আওয়াজ আসে আসছে, তোমরা কিছুটা অ্যাডজাস্ট করে নিও। এইখানে সুন্দর বাগান, তারপরে পুকুর, যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। তোমাদের এই ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। তোমাদের সুন্দর সুন্দর কমেন্টস আমার ভীষণ ভালো লাগে। এখানে বড় পুকুর আছে, এখানে বলে মানত পুকুর। এখানে মানত করলে সমস্ত আশা পূরণ হয়, এই জন্য নাম আছে মানত পুকুর। তোমাদেরকে ধীরে ধীরে সমস্ত কিছুই দেখাবো।
এই শিবলিঙ্গের নাম হলো বিশ্বপতি। আর এই যে একশো নয় বলছিলাম, সেই দেখো কোণের দিকে, ওই কোণের দিকে একটা মন্দির আছে, সেখানে সেটা নিয়ে হলো একশো নয় মন্দির। এটাকে আমরা একশো আট মন্দির নামেই জানি।
ওগুলোতে লাইট ওগুলোতে লাইট।
আচ্ছা বন্ধুরা, তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখবো। আশা করছি তোমাদের ভালো লেগেছে।
বিশ্বনাথের প্রফেশনাল এই ভিডিওগ্রাফার।
তাহলে আজ এই পর্যন্ত রাখি, কেমন? টাটা।